আমরা চুরি দিয়ে বসে থাকতে পারবো না। প্রয়োজন হলে আবার 71 হবে, আবার 71 হবে। কাজেই শেষ পরিশেষে বলতে চাই, আমার বাংলার জমিন আর খুনাখুনি চাই না, রক্তপাত চাই না, জুলুম চাই না, নির্যাতন চাই না। এগুলো বন্ধর ব্যাপারে যদি আবার ডাক আসে, ইসলামী আন্দোলনের ডাক যদি আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে জমিনে রক্ত দেওয়ার জন্য কে কে রাজি আছে আল্লাহকে দেখা।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীন কায়েমের জন্য এবং দেশের প্রেম হৃদয়ে ভরে রাখার জন্য, প্রয়োজনে দেশের জন্য যদি ইন্ডিয়ার আবার গুজরাটের হিন্দের ডাক আসে, আজ থেকে 1500 বছর আগের এই স্বপ্ন আমরাও হৃদয়ের মণিকোঠায় সেটা রেখে দিয়েছি। গজওয়াতে হিন্দের যারা শহীদ হবে তারা জান্নাতি। আমরাও চাই বিদেশি কোন চক্রের কাছে এদেশ কখনো মাথা নত করবে না। এজন্য যখন ডাক আসবে, প্রয়োজন হবে ঘর ছাড়বো, বাড়ি ছাড়বো, সন্তানের মহব্বত ভুলে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে দেশের প্রেম হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।